কাতরাচ্ছে।
আমি কে? আমার ট্যাক্সে মেসি কাটছে।
আসিয়া আসিয়া বোন হলে আপনি তাহলে কেন আপনার বোনদের
আমার কি হয়? আপনার বোন আমার কি হয়? তাহলে আপনার বোনের জন্য আমি রাস্তায় দাঁড়াইছি, আপনি আমার গলা টিপে ধরছেন কেন?
তাহলে আপনার পুলিশ মারলো
আপনি আমার গায়ে লাঠি চার্জ করছেন কেন? আমাদের উপর লাঠি চার্জ করছে যাতে আমাদের এই আন্দোলন দমন করা যায়, যাতে ধর্ষকদের পাহারা দেওয়া যায়। এই জন্য
পুলিশ বলছিল আপনারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, তারপরে আপনাদের লাঠি।
আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কোনো ধরনের কোনো উস্কানি দেই নাই। পরবর্তীতে বিনা উস্কানিতে আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছে।
ব্যারিকেড ভাঙানোটা একটা উস্কানি কিনা?
যে কোনো আন্দোলনে মানুষ আন্দোলনে আগায় যাইতে চাইলে তার সামনে ব্যারিকেড আসলে সে সেই ব্যারিকেডটা ভাঙার চেষ্টা করবে। এটা রাজপথের দাবি, এটা রাজপথের নিয়ম।
Thank you.
আপনারা ভিক্ষা করে খাওয়া উচিত, পুলিশের ইউনিফর্ম চাইলে দিয়া যদি মানুষের বাচ্চা হন আপনারা, এই ইউনিফর্ম ভিক্ষা করা উচিত আপনাদের।
এটা কি হয়? এটা কি হয়? এটা পুলিশ দিয়ে মেয়েদেরকে মারছে, নৃশংসভাবে মারছে, আবার এখানে
পাশে মারা হয়েছে এবং তারা আটকে রাখা হয়েছে। এখনই ছাড়ার ব্যবস্থা করেন। কোথায় আটকানো হয়েছে? ওই পাশে। এখনই ছাড়ানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আপু,
যে আসিয়া নাকি এদের বোন, তাহলে তার বোনের জন্য যদি আমি রাস্তায় দাঁড়াই আমার জামা ফিরে ছিঁড়ে ফেলবে কেন? যেই যেই লাঠি আমার ভাইয়ের পিঠে চলছে ওই লাঠি আমার ট্যাক্সের টাকা দিয়ে কেনা, যেই শক্তি আমার ভাইয়ের পিঠে চলছে ওই শক্তি আমার ট্যাক্সের টাকা দিয়ে কেনা, খাবারে পরিপুষ্ট। দর্শকদের শাস্তি দিতে পারে না এই পুলিশ, নিপীড়কদের শাস্তি দিতে পারে না এই পুলিশ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়াইতে পারে না এই পুলিশ। দাঁড়ায় যখন এই দেশের জনমানুষ ন্যায্যতার পক্ষে আন্দোলন করে তখন গলা টিপে ধরতে এই পুলিশ দাঁড়ায়। এই পুলিশ রাষ্ট্রের পাহারাদার, এই পুলিশ ধর্ষকের পাহারাদার। আমাদের উপর লাঠি চার্জ করছে যাতে আমাদের এই আন্দোলন দমন করা যায়, যাতে ধর্ষকদের পাহারা দেওয়া যায়। এই জন্য
পুলিশ বলছিল আপনারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, তারপরে আপনাদের লাঠি।
আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কোনো ধরনের কোনো উস্কানি দেই নাই। পরবর্তীতে বিনা উস্কানিতে আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছে।
ব্যারিকেড ভাঙানোটা একটা উস্কানি কিনা?
যে কোনো আন্দোলনে মানুষ আন্দোলনে আগায় যাইতে চাইলে তার সামনে ব্যারিকেড আসলে সে সেই ব্যারিকেডটা ভাঙার চেষ্টা করবে। এটা রাজপথের দাবি, এটা রাজপথের নিয়ম।
Thank you.
যে আসিয়া নাকি এদের বোন, তাহলে তার বোনের জন্য যদি আমি রাস্তায় দাঁড়াই আমার জামা ফিরে ছিঁড়ে ফেলবে কেন? যেই যেই লাঠি আমার ভাইয়ের পিঠে চলছে ওই লাঠি আমার ট্যাক্সের টাকা দিয়ে কেনা, যেই শক্তি আমার ভাইয়ের পিঠে চলছে ওই শক্তি আমার ট্যাক্সের টাকা দিয়ে কেনা, খাবারে পরিপুষ্ট।